নমস্কার সকল বন্ধুরা, নতুন পর্বর পার্ট 2 নিয়ে চলে এসেছি। শুধু তোমারই জন্য পর্ব 1 নিয়ে চলে এসেছি, Bengali Love story। আমার আগে যারা নতুন পাঠক পাঠিকারা পড়ছেন এটা, আমার আগে আমার তুমি ওই গল্পটা কিন্তু অবশ্যই পড়ে তবে এটা শুনবেন, না হলে একটু অসুবিধে হতে পারে এটা বুঝতে। প্রথম পর্ব শুরু করছি, অনেকদিন একটু লেট হয়ে গেল, অনেকদিন পর এলাম। আশা করি এই শুধু তোমারই জন্যটাও আপনারা ততটাই ভালো লাগবে, ততটাই ভালোবাসা দেবেন। শুরু করছি। আমি কিচ্ছু শুনতে চাই না কুহেলি, তোমাদের আসতেই হবে। Ratri, please try to understand, তোমার এত বড় একটা দিনে আমরা না গিয়ে পারি? কিন্তু আমরা নিরুপায়, ফ্রাইডে যাওয়া হবে না গো, প্লিজ একটু বোঝার চেষ্টা করো, আমরা সানডেতে আসছি তো। নো ওয়ে, আমি কোনো কথা শুনতে চাই না, তোমরা ফ্রাইডেতেই আসবে। রাত্রি, তুমি তো জানোই আমি আর আলেখ এখন ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ডিল নিয়ে বিজি আছি। ডিলটা ফ্রাইডেতেই ফাইনাল হবে, অন্য কোনো ডেটটা ফিক্স করে নাও না প্লিজ। তুমি কি ভাবছো আমি ট্রাই করিনি? আমি আগেও ট্রাই করেছিলাম, বাট এই কোম্পানিটা ফরেন কোম্পানি, আর ওদের এই মুহূর্তে ফ্রাইডে ছাড়া সময় হবে না। প্লিজ রাত্রি, তুমি তো সবই জানো, আমরা সানডে পৌঁছে যাব, প্রমিস। বাট সানডে তো তোমার স্যাটারডেতে আসবে, তোমাদের ডিল তো ফ্রাইডেতেই ফাইনাল হয়ে যাবে, তাহলে তো তোমরা স্যাটারডেতেই আসতে পারো, সানডে নয় কিন্তু। রাত্রি, আসলে আমি আর কোনো কথা শুনছি না, তোমরা স্যাটারডেতেই আসছো and that's final. Okay, I have to go now, bye. কুহেলিকে আর একটাও কথা বলার সুযোগ না দিয়ে রাত্রি ফোনটা কেটে দিল। রাত্রি এই ছেলে মানুষগুলো কুহেলির খুব ভালো লাগে, ওর ওই সারল্যে ভরা মনটাই যেন ওকে বাকি সবার থেকে আলাদা করে তোলে। কুহেলি একটু হেসে ফোনটা আবার ডেস্কের ওপর রেখে নিজের কাজে মন দিল। আগামী কটা দিন কাজের চাপ বড্ড বেশি। দেখেছেন এসেই কেমন কাজের কথা নিয়ে বসে পড়েছি, কি হচ্ছে কেন হচ্ছে কিছুই না বলে শুরু করে দিলাম নতুন কাহিনী। চলুন এবার আগে দেখে নিই ব্যাপারটা কি হচ্ছে। রাত্রির জীবনের কি এমন বিশেষ দিন আসতে চলেছে, সবটা ঠিকমতো জানতে পারলে শুরু থেকেই শুরু করা ভালো। জানতে গেলে দেখতে দেখতে সময় পেরিয়ে গেছে বেশ অনেকটাই। কুহেলি আর আলেখের দুই মিষ্টি পুত্র আর কন্যার বয়স এখন পুরো 3 বছর। 3 বছর দেখতে দেখতে কেটে গেছে। কোথা থেকে যে দিনগুলো পেরিয়ে গেছে কেউ যেন বুঝতেই পারেনি। কুহেলি আর আলেখের স্বতন্ত্র স্বপ্নগুলো এখন এক হয়ে যেন আরও বৃহৎ হয়েছে। ওঙ্কার গ্রুপস এখন সত্যিই সমগ্র ভারতে শীর্ষস্থানে বিরাজ করছে। শুধু কি তাই, বিশ্ব দরবারেও প্রথম সারির বাণিজ্য সংস্থাগুলোর মধ্যে ওঙ্কার গ্রুপস অ্যান্ড অন্যতম।
আর এই সব কিছুই আলেখ আর কুহেলির পরিশ্রমের ফসল। দা আলেখ শর্মা এখন তার ওঙ্কার গ্রুপের সিইওই নন, সেই পদটা এখন অলঙ্কৃত করে থাকেন মিসেস কুহেলি আলেখ শর্মা। সে এখন ওঙ্কার গ্রুপের সিইও। আর মিস্টার আলেখ শর্মা এখন ওঙ্কার গ্রুপের কর্ণধার, চেয়ারম্যান মিস্টার আলেখ শর্মা। এই দুটো নাম এখন ব্যবসায়িক জগতে অতি সুপরিচিত। এই 3 বছরে ওদের এত উঁচুতে উন্নতির মাত্রায় শিখরে পৌঁছে গেছে। সব মিলিয়ে ব্যবসায়িক আর পারিবারিক দুই জীবনেই ওদের ভাগ্যে এখন শুধুই সুখ আর শান্তির ছায়া। দুটো ছোট ছোট নতুন সদস্য আস্তে আস্তে বড় হচ্ছে। সুখে পরিপূর্ণ সংসার, আর কি চাই? পুরনো সব বিষাদ, দুঃখ, হতাশা যেন এত আনন্দের জোয়ারে বহু দূরে ভেসে গেছে। এই তো হলো আলেখ আর কুহেলির বর্তমান জীবনচিত্র, সুখে শান্তিতে পরিপূর্ণ। আর সেটাই বোধহয় হওয়ার ছিল। এত ঝড়ঝঞ্ঝার পরে এই সুখের জোয়ারটা ওদের যেন প্রাপ্যই ছিল। এবার আসি আমাদের মিস্টার দা নিশীথ আগারওয়াল কথায়। ব্যবসায়িক জগতের শিখরে অবস্থান করাটা তার কাছে নতুন কিছু নয়। নিজের প্রতিভা আর পরিশ্রমের ভিত্তিতে আগারওয়াল অ্যান্ড সন্সকে উচ্চতার সফলতায় এক অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে নিশীথ। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখলে সবাই মনে করবে নিশীথ আগারওয়ালের জীবনটা যেন একদম নিখুঁত, কি নেই তার কাছে, নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, সফলতা সব তার হাতের মুঠোয়। বহু মানুষের ঈর্ষার পাত্র এই নিশীথ আগারওয়াল। তার ঝাঁ চকচকে কেতাদুরস্ত জীবনশৈলী, যা অনেকেরই স্বপ্ন, চোখ ধাঁধিয়ে দিয়ে যায়। কিন্তু একটা অভাব আজও নিশীথের জীবনে রয়েই গেছে, একটা অপূর্ণতা, একটা শূন্যস্থান। সব পাওয়ার মাঝেও একটা না পাওয়ার শূন্যতা। যদিও সে নিজে এই অপূর্ণতার কথা মানতে একেবারেই নারাজ। সে বিশ্বাস করে তার জীবনটা সম্পূর্ণরূপে পরিপূর্ণ। তবে বিশ্বাস আর সত্যির মধ্যে পার্থক্য একটা থেকেই যায়। নিশীথের বিশ্বাস যতই দৃঢ় হোক না কেন, নিজেও জানে, শুধু মানতে চায় না, সত্যিটা তো বদলে যায় না। ভালোবাসা এমন একটা অনুভূতি যা মানুষের জীবনটা আমূল বদলে দিতে পারে। কারোর জীবনে বয়ে আনতে পারে হাজার আলোর রোশনাই, তো আবার কারোর জীবনে ছেয়ে দিতে পারে নিকষ কালো আধার। তবে সেটাও কিন্তু নির্ভর করে সেই ব্যক্তিটির ওপরেই। শুধু ভালোবাসলেই হয় না, প্রকৃত অর্থে ভালোবাসতে জানতে হয়। পূর্ণতা লাভ না করেও যে ভালোবাসা এভাবেও বেঁচে থাকতে পারে, সেটা নিশীথকে না দেখলে হয়তো জানাই হতো না। ভালোবাসার হাজারো রূপের মধ্যে এই ত্যাগের রূপটা যেন নিশীথের জন্যই সৃষ্টি হয়েছিল।
ভালোবাসার অপূর্ণতা নিশীথের জীবনে কোনো নিরাশার অন্ধকার নিয়ে আসতে পারেনি কিন্তু, বরং সেই অপূর্ণতার মধ্যে দিয়েই যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছে তার ভালোবাসা। তবে সেই শূন্যতা কিন্তু আজও রয়েই গেছে। নিশীথ অতি যত্নে নিভৃতে আড়াল করে রেখেছে সেই শূন্যস্থানটা, যাতে তার নিজের দৃষ্টিও সেই শূন্যতার দিকে না যায়। কিন্তু এভাবেই কি শূন্যই রয়ে যাবে মনের একটা কোণা? উত্তর বোধ হয় কারোরই জানা নেই। সময় হলে হয়তো সব জানা যাবে। এবার পরিশেষে আসি রাত্রির কথায়। রাত্রি আহুজা। রাত্রি একদম আগের মতোই সেই আছে, সেই উচ্ছল খরস্রোতা নদীর মতো প্রাণ প্রাচুর্যে যেন ভরপুর ওর সরল মনটা। ওকে দেখে কেউ বলবেই না সে এত দামি একজন মডেল। আন্তর্জাতিক স্তরের একজন সেরা মডেল রাত্রি আহুজা। প্রতিটা দিনের সঙ্গে যেন উন্নতির চূড়ায় উঠছে একে একে। আর ওই যে শুনেছিলেন না, রাত্রির জীবনে একটা বিশেষ দিন আসতে চলছে, সেটাও তার কর্মজীবন সংক্রান্তই। রাত্রি আহুজার নামের পাশেও এখন শুধু সেরা মডেলের তকমাটাই শোভা পায় না, এখন রাত্রি একজন প্রতিষ্ঠিত স্বনামধন্য অভিনেত্রী, অ্যাক্ট্রেস। বছরখানেক আগেই তার পদার্পণ ঘটে এই রূপলী পর্দার জগতে। রাত্রির প্রতিভা আর পরিশ্রমের ফলস্বরূপ যুক্তরাষ্ট্রের অভিনয় জগতে শ্রেষ্ঠ সম্মান সমারোহে সে আমন্ত্রিত। শুধু আমন্ত্রিতই নয়, শ্রেষ্ঠ অভিনেত্রীর সম্মানে ভূষিত হতে চলেছে মিস রাত্রি আহুজা। সেই কারণেই কুহেলি আর আলেখও সপরিবারে নিমন্ত্রিত। অনুষ্ঠানটা শুক্রবারে অনুষ্ঠিত হতে চলেছে, আর তাই রাত্রি বারবার কুহেলিকে শুক্রবার আসার জন্য জোর করছিল, কিন্তু সেটা তো আর হলো না। রবিবার রাত্রির এই সাফল্যকে উদ্দেশ্য করেই রাত্রির বাবা মিস্টার ধমনীত আহুজা একটা বিরাট পার্টির আয়োজন করেছেন। কুহেলিরা সেই উদ্দেশ্যেই রবিবার লন্ডনে উপস্থিত হবে ঠিক করেছিল, কিন্তু এখন রাত্রির জেদের সামনে পড়ে শনিবারই রাজি হতে হবে। জেদ বললাম বটে, কিন্তু এটাকে জেদ না বলে বায়না বললে বোধহয় বেশি ভালো হতো। আসলে কুহেলি এখনও রাত্রির জন্য গিফট নিয়ে উঠতে পারেনি। কয়েকদিন ধরে এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে একটু সময় পাচ্ছে না। তাই ভেবেছিল শনিবারের দিনটা হাতে পেলে বেশ একটু ভালো করে সময় নিয়ে একটা গিফট পছন্দ করত। তাই ভেবেছিল শনিবার দিনটা হাতে পেলে একটু ভালো করে শপিং করতে যাবে। সেইটাই উপায় না পেয়ে রাত্রি তো ফরমান জারি করে দিয়েছে যে শনিবার দিনই আসতে হবে। তাই জন্যেই আর কিছু করতে পারল না, ভেবেছিল যাবে। কুহেলিও ঠিক করে নিয়েছে শুক্রবার রাতেই গিফটটা কিনে নেবে। যাক সে কথা, এদিকে কুহেলি যে ফরমান জারি করার পর রাত্রির ফোনটা রেখে সোজা আশ্রয় নিয়েছিল তার প্রিয় জায়গায়, ডাউনটাউন লন্ডনের বিলাসবহুল বহুতল হাই ক্লাউডের 9 ফ্লোরে রাত্রির সুসজ্জিত ফ্ল্যাট।
9 ফ্লোরে রাত্রির সুসজ্জিত ফ্ল্যাট আছে। ফ্ল্যাটটা যতটা সুসজ্জিত তার থেকেও আরও অনেক বেশি সুসজ্জিত রাত্রির ওয়াশরুমটা। এই একটা জায়গা রাত্রি ভীষণ প্রিয়। এইখানেই সারাদিনের ক্লান্তির পর বেশ কিছুটা সময় একাকী নিজের সঙ্গে কাটায় রাত্রি।
বাথটবের উষ্ণ দুষ্ণ জলে ক্লান্ত দেহটা এলিয়ে দিয়ে যেন পরম সুখ অনুভব করে রাত্রি। আজও তার ব্যতিক্রম কিছু নয়। আজ রাত্রির কাজ শেষ হয়েছে অনেক আগেই। আসলে ভোরবেলা শিফট ছিল, তাই প্যাক আপ হয়ে গিয়ে 12টার মধ্যেই কাজ শেষ হয়ে গেছে, তাই সোজা নিজের ফ্ল্যাটে ফিরে এসেছে। গোটা ফ্ল্যাটে রাত্রি একাই থাকে, কাজের সুবিধার জন্য এখানে থাকা। ওদিকে রাত্রির বাবা মা ধমনীতবাবু ওনারা বার্মিংহামে থাকে। ওনারও কাজের সুবিধার জন্য খুব একটা বেশি দূরত্ব নয়, 2.5 ঘন্টার পথ বাই রোড। এতটা পথ যাতায়াত করাটা একটু সমস্যাজনক, তাই রাত্রি নিজের কর্মজীবনের শুরু থেকেই এখানেই থাকে, এই ফ্ল্যাটে। আর ফিরেই আগে রাত্রি কুহেলির সঙ্গে কথা বলে নিয়েছে এবং শনিবারে আসার জন্য ফরম্যান জারি করে নিজের সবথেকে প্রিয় জায়গাটায় ঠাঁই নিয়েছে। এখনও রাত্রি বেশ আয়েস করে পরম শান্তিতে জুথক বুজিয়ে নিজের গোটা দেহটা এলিয়ে দিয়েছে বাথটবের সুগন্ধি বাবল ওয়াশের মধ্যে। চোখে মুখে পরম প্রশান্তির ছাপ স্পষ্ট। কেউ দেখলে বলতেই পারবে না যে প্রাণোচ্ছল এই মেয়েটার মনে একটা অপূর্ণতার শূন্যস্থান লুকিয়ে আছে। নিশীথের মতোই রাত্রিও সযত্নে লুকিয়ে রেখেছে নিজের মনের অপূর্ণ স্থানটা। তবে পার্থক্য শুধু একটাই, সেই অপূর্ণতার কথা নিশীথ জেনে বুঝেও মানতে চায় না, আর রাত্রি হাসি মুখে স্বীকার করে তার শূন্যতার কথা। নিজের কাছে কিছু লুকোতে চাওয়াটাই কিন্তু এক ধরনের বোকামি। নিশীথ এত বিচক্ষণ হওয়ার সত্ত্বেও কী মনে করে এই বোকামির পথটা বেছে নিয়েছে বলতে পারবো না। তবে রাত্রি সেই পথে এক পাও এগোয়নি। সে জানে যেটা পূর্ণ হওয়ার নয় সেই স্থানটা তো অপূর্ণই থাকবে। জেনে বুঝেই তো এই শূন্যতাটা নিজের জন্য বেছে নিয়েছে রাত্রি, আর তার জন্য বিন্দুমাত্র আক্ষেপ নেই তার। সব চাওয়া যে পূর্ণ হয় না এটা সে ভালো করেই জানে। ক্ষতি কি? একটা স্থান যদি শূন্য থেকে যায় তাতে অসুবিধে তো কিছু নেই। নিজের মনে যে ভালোবাসার গভীর সমুদ্র জমিয়ে রেখেছে সেই সাগরের অগণিত ঢেউ দিয়েই যেন সেই শূন্যতাটা ভরিয়ে দিতে চাই। প্রাণ ভরে শুধু উপভোগ করতে চাই জীবনটাকে। হাজারটা স্বপ্ন পূরণের মাঝে যেন ওই একটা অপূর্ণ ইচ্ছেকেও মিলিয়ে দিতে চাই। রাত্রি নির্দিষ্ট সময়ের পর নিজের দেহ মন থেকে সব ক্লান্তি ধুয়ে বেরিয়ে এলো ওয়াশরুম থেকে। নরম বিছানাটা দেখেই যেন দু চোখ জুড়ে কেমন যেন ঘুম নেমে আসছে। তবে রাত্রি একদম নিজের দৈনন্দিন দিনচর্চা না করতে পারে কোনো রকম অদল বদল করে না। আর তাছাড়াও এখনও লাঞ্চ করা বাকি, তবে লাঞ্চ করার আগে একটা জরুরি কাজ সারার আছে। রাত্রি ভিজে চুলগুলো হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে একটু আরাম করে নিজের বেডরুমের সোফাটায় বসলো। ঠোঁটে খেলছে এক চিলতে হাসি। হাতের মুঠো ফোনটায় তখন একজন বিশেষ ব্যক্তির নামটা বেছে নিয়ে একটা ছোট্ট মেসেজ পাঠালো রাত্রি। কাজ শেষ হলো নাকি এখনও ওয়েটিং এরিয়াতেই অপেক্ষা করতে হবে?
মেসেজটা পাঠানোর কয়েক মুহূর্তের মধ্যেই টুংটুং শব্দে স্ক্রিনে ফুটে উঠল একটা ছোট্ট লাইন। মেসেজটি কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে যে নির্বিঘ্নে পৌঁছে গেছে তারই নিশ্চিন্তকরণের বার্তা। রাত্রি জানে আর কয়েক মুহূর্তের মধ্যেই ওর ফোনটা আবার যান্ত্রিক শব্দে বেজে উঠবে, তবে এবার আর মেসেজ নয়, সত্যিই কয়েক মুহূর্তের মধ্যেই রাত্রির ফোনটা জানান দিল নিজের অস্তিত্বটা। রাত্রির ঠোঁটে হাসিটা আরও কিছুটা প্রশস্ত হলো। স্ক্রিনে ভাসমান নামটা যে কোনো সময়ে ওর ঠোঁটে হাসি ফুটিয়ে তুলতে যথেষ্ট। রাত্রির ঠোঁটে। সময় হলো তাহলে?
তোমার জন্য সময় না হলেও বের করতে হয়। রাত্রি খিলখিলিয়ে হেসে উঠল, মিষ্টি করে বলল, তাই নাকি? তাই এই ফ্রাইডেতে আসার সময় হবে তো? অফকোর্স, তোমার লাইফের এত বড় একটা দিন বলে কথা। যদি দেখেছি তুমি আসোনি তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, আগেই বলে দিচ্ছি। সে আর বলতে, এই কয়েক বছরে সেটা বেশ ভালো করেই বুঝতে পেরেছি। রাত্রি আবার হেসে উঠল। প্রাণ খোলা সেই শিশু সুলভ হাসিটা ঝড় তুলতে পারে যে কোনো হৃদয়ে, তবে ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তির হৃদয়ে এই হাসির ঢেউ আদেও দোলা দেয় কি না তা জানা নেই। কে এই ব্যক্তিটি সেটা তো বলাই বাহুল্য। যার নামটাই রাত্রির ঠোঁটে হাসির কারণ হওয়ার জন্য যথেষ্ট, তার নামটা আবার আলাদা করে বলে দিতে হবে। হ্যাঁ, নিশীথ, নিশীথ আগারওয়াল। এই কয়েক বছরে রাত্রি আর নিশীথের বন্ধুত্বের সম্পর্কটা অনেকটাই গভীর হয়েছে এই 3 বছরে। তাদের এই আপনি থেকে তুমিতে পর্যবেসিত হওয়ার ঘটনাটাও বেশ অন্যরকম। আগে তো দুজনেই আপনি করে সম্বোধন করত দুজনাকে, কোনো ধীরে সুস্থে নয়। একদিন, এটা কিন্তু একটা ঘটনা আছে, একদিন রাত্রি হঠাৎ করেই ব্যস্ত হয়ে নিশীথকে বলেছিল, নিশীথ একটা কথা বলবো? আপনি কিছু বলার আগে পারমিশন নিচ্ছেন, ব্যাপারটা কি মিস রাত্রি? ইয়ার কি না, আমি কিন্তু সত্যি খুব সিরিয়াসলি একটা কথা বলতে চাইছি আপনাকে। রাত্রির উদ্বিগ্ন মুখটা দেখে এক মুহূর্তের জন্য নিশীথও ঘাবড়ে গিয়েছিল, না জানি এমন কি হয়েছে। রাত্রি, কি হয়েছে? Anything serious? আমি না আর পারছি না। কি পারছেন না? কি হয়েছে একটু বলবেন প্লিজ? আমি না এই আপনিটা আর কন্টিনিউ করতে পারছি না। নিশীথ কি বলবে বুঝে উঠতে পারেনি। রাত্রিকে দেখে মনে হয়েছিল কি না কি হয়ে গেছে, কিন্তু আসল কথাটা শুনে হাসবে না কাঁদবে না রাগ করবে সেটাই বুঝে উঠতে একটু সময় লেগেছিল। তারপর একটু হেসে বলেছিল, এটা আপনার সিরিয়াস কথা? হ্যাঁ, সিরিয়াসই তো, খুব সিরিয়াস। আমি কাউকে আপনি আজ্ঞে করতে পারি না। উফ, কেমন যেন দম বন্ধ হয়ে আসছে আমার। নিশীথ আর কি বলবে, রাত্রির ছেলে মানুষেতে না হেসে পারেনি। আর নিশীথের হাসি দেখে রাত্রি বলেছিল, হাসছেন যখন তাহলে কি মনে করব, এবার এই আপনিটা ত্যাগ করতে পারি কি? অফকোর্স, কিভাবে অ্যাড্রেস করা হচ্ছে সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হলো সম্পর্কটা, যে সেটা ঠিক থাকলেই হলো। তারপরে আপনার যা ভালো লাগে আপনি সেটাই বলতে পারেন। I don't have any problem.
রাত্রি যেন ধরে প্রাণ ফিরে পেয়েছিল। বিরাট একটা হাঁপ ছেড়ে সোজা আপনি থেকে তুমিতে স্থান পরিবর্তন করে বলেছিল, উফ, বাঁচালে তুমি। সত্যি এই আপনি বলতে বলতে যেন হাঁপিয়ে উঠেছিলাম। তবে আমার আরও একটা দাবি আছে কিন্তু। আবার কি? শুধু আমি না, শুধু আমি তুমি বলবো আর তুমি আপনি বলে আমাকে ডাকবে, সেটা কিন্তু হবে না। তোমাকেও কিন্তু আমাকে তুমিই বলতে হবে, না হলে কিন্তু সেই ব্যাপারটা কেমন একটা অড হয়ে যাবে। বেশ, তাই হবে। সেই থেকে ওরা আপনি থেকে তুমিতে স্থান পরিবর্তন করেছে, আর সেই সঙ্গে বন্ধুটাও যেন আর একটু বেশি গভীর হয়েছে। গভীরতার তলটা না হয় পরে ধীরে ধীরে উপলব্ধি করা যাবে। যাই হোক, এখন আবার বর্তমানে ফেরা যাক। আচ্ছা নিশীথ, তুমি সত্যিই ফ্রাইডেতে আসছো তো? নিশীথ আগরওয়াল একবার কথা দিলে তার নড়চড় হয় না। উফ, তোমার এই রাফ অ্যান্ড টাফ টাইপের কথা শুনলে না মাঝে মাঝে মনে হয় যেন কোনো মুভির হিরোর ডায়লগ শুনছি। তোমার কাছে এখন সব কিছুই ফিল্মি মনে হওয়াটাই তো স্বাভাবিক না? আচ্ছা, কুহেলি আর আলেক কবে যাচ্ছে? স্যাটারডেতে। ওরা ফ্রাইডেতে যাবে না? তোমার অ্যাওয়ার্ড সেরেমনি অ্যাটেন্ড করবে না? রাত্রি একটু মন খারাপ করে বলল, না, ওদের একটা ইম্পর্টেন্ট বিজনেস ডিল আছে ফ্রাইডেতে। Oh I see, don't be sad Ratri, you also know that work comes first. Yeah, I know that, সেই জন্যই তো কিছু বলিনি আর। তবে ওরা পার্টির দিন সানডেতে আসবে বলেছিল, কিন্তু আমি একদম রাজি হইনি। সো ফাইনালি ওরা স্যাটারডেতে আসছে। উফ, কতদিন পর পুচকি দুটোকে দেখবো, অনেকদিন দেখিনি। আমারও ওদের সঙ্গে বেশ কিছুদিন হলো দেখা হয় না। ভালোই হলো, পার্টিতে ওদের সবার সঙ্গে দেখা হয়ে যাবে। Right, I am really very excited. That's natural. বেশ কিছুক্ষণ কথা বলার পর রাত্রি ফোনটা রেখে কিচেনে গেল। লাঞ্চ টাইম পেরোতে চলেছে, আর লেট হলে হবে না। মুডটা একদম তরতাজা। এমনিতেই রাত্রির জীবনের সেরা সময় চলছে বলা যায়, তার ওপর নিশীথের সঙ্গে কথা বলার পর তো আরও বেশি ভালো লাগছে। রাত্রির যেন মনে হয় ওর জীবনে সত্যিই একটা বড় পাওয়া এই নিশীথের বন্ধুত্বটা। এদিকে কয়েক হাজার মাইলের দূরে মুম্বাইতে নিজের অফিসে বসে নিশীথের মনটাও যেন একটা অন্য ভালো লাগায় ভরে উঠল। প্রথম যখন রাত্রির বাড়িয়ে দেয়া বন্ধুত্বের হাতটা ধরেছিল, মন থেকে হয়তো ঠিক সেভাবে কোনো আশা রাখেনি এই সম্পর্কটার থেকে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই বন্ধুত্বটা যেন একটা অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছিল তার জীবনের। নিশীথ যথেষ্ট সম্মান করে রাত্রিকে। কোনো না কোনো জায়গায় গিয়ে রাত্রির মধ্যে কিছুটা যেন নিজের প্রতিচ্ছবি দেখতে পায় নিশীথ। হয়তো সেই জন্যই নিজের অজান্তেই এই স্বচ্ছ বন্ধুত্বের সম্পর্কটা ধীরে ধীরে মনের অনেকটা জায়গা অধিকার করে নিয়েছিল। সম্পূর্ণ পৃথক দুই জগতের বাসিন্দা নিশীথ আর রাত্রি, তাদের ব্যস্ততাও একে অপরের থেকে অনেকটাই ভিন্ন, কিন্তু তারপরেও বন্ধুত্বটা ঠিকই আছে। হ্যাঁ, দেখা সাক্ষাতের সংখ্যাটা হয়তো হাতে গুনে দু চারবার, কিন্তু সেটা কখনোই অন্তরায় হয়নি ওদের বন্ধুত্বের মাঝে। আসলে সম্পর্কটা যদি সত্যিই মন থেকে সৃষ্টি হয়, তাহলে এই ছোটোখাটো বাধাগুলো আর বাধা বলে মনে হয় না।
নিশীথ একবার ফোনের দিকে তাকিয়ে রাত্রির সারল্য ভরা হাসি মুখটা মনে করে একটু হেসে আবার নিজের কাজে মন দিল। আগামী বেশ কয়েকদিন গুছিয়ে রাখতে হবে কাজগুলো। শুক্রবার তো হাজির হতে হবে লন্ডনে। মাঝখানের কয়েকটা দিন সবারই নিজস্ব ব্যস্ততায় পেরিয়ে গেল। আজ বৃহস্পতিবার। নিশীথ বসে আছে লন্ডনগামী প্লেনের অপেক্ষায়। সারাদিনের কাজ সেরে রাতের ফ্লাইটে সে পাড়ি দিচ্ছে লন্ডন। নিজের কর্মজীবনে চরম ব্যস্ত নিশীথ আগরওয়াল এখনও কিন্তু শুধু শুধু বসে অপেক্ষারত নয়, উমেশের সঙ্গে বসে আগামী কয়েকদিনের শিডিউলটা আরও একবার চেক করে নিচ্ছে। এখানকার কাজগুলো গুছিয়ে নিয়ে এবার লন্ডনের কাজগুলো যাতে ঠিক সময় মতো সেরে নেওয়া যায় সেটারই ব্যবস্থা হচ্ছে আর কি। আসলে ব্যবসায়িক মানুষ তো, সময় কী করে সঠিক ব্যবহার করতে হয় সেটা একদম নখদর্পণে। ফ্লাইটের ঘোষণাটা না হলে বোধহয় আরও কিছুক্ষণ কাজের কথাই হতো। সব নিয়ম সেরে অবশেষে যখন ফ্লাইটে নিজের জন্য বরাদ্দ সিটটায় বসল নিশীথ, তখন যেন শরীরটা একটু বিশ্রাম চাইছে। মনের দিক থেকে ক্লান্তি না এলেও শরীর তো একটা নিয়ম মেনেই চলে, তাই ক্লান্তি আসাটাও খুবই স্বাভাবিক। রাতের ফ্লাইট, তাই ডিনার সেরেই ফ্লাইট বোর্ড করেছে নিশীথ। নির্দিষ্ট সময়ে ফ্লাইট টেক অফ করার পর কখন যেন চোখ দুটো আপনা থেকেই বুজে এলো নিশীথের। শুরু হলো আবার নতুন করে পথ চলা। আশা করি নতুন গল্পটা আপনারা ততটাই ভালোবাসা দেবেন। কেমন লাগছে জানাতে ভুলবেন না, আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, ততদিন শুনতে থাকুন। ধন্যবাদ।